এখন হলো কি আপনারা জিজ্ঞেস করছিলেন তোমার এই টাকারও হ্যাঁ কোন জায়গার থেকে আসে, করছে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম আছে, আপনি সবাই জানেন ফেসবুকে থেকে তেমন ইনকাম নাই তেমন। এক দুই নম্বর, সে ফেসবুকে আর নতুন কোনো আপডেট কোনো ভিডিও দেখছেন কিনা আপনারা, সে টাকাটা কোথা থেকে আসলো। তিন নম্বর হলো তার ইউটিউব চ্যানেলে কোনো ইনকাম নাই, আর ইউটিউব কোনো চ্যানেল নাই, ইউটিউব চ্যানেল খুলছে, সেই চ্যানেলটা তো ম্যাক্স রিয়াজ ওকে গিফট করেছে, একটা চ্যানেল ওকে দিয়েছে। তারপরে মনে করে এখন যে তোমাকে টাকার কথাটা বলে, সেই টাকা ফেসবুক থেকে মনে করেন সে প্রতি মাসে 70-80 হাজার টাকা বাসা ভাড়া খরচ করে, তারপরে তার ভাইয়ের 20,000 টাকা বেতন দেয় গাড়ির ড্রাইভার, তার দুই বোন দুই ভাই বেগার বাসার বসতে খায়, তার দুই ভাবি খায়, প্রতি মাসের বোন বাসায় টাকা পাঠায় এবং সে বাড়ি করতেছে সে টাকা, এই এত টাকাই ফেসবুক থেকে ইনকাম করবে ফুটেজ ছাড়ায়, এবং অন্য জনের সে করে বাইরে কাজ করে, বাইরে আমার কাছ থেকে যাওয়ার পথে কয়টা বাইরে কাজ করছে আপনারা ফেসবুক ইউটিউবে ভালো করে দেখবেন তো, সে দুই সাইডে ওই দুটো মিউজিক ভিডিও করছে, সেটা ওই ইনভেস্ট করে করছে, কয়টা ম্যাক্স অফিসার দুটো ভিডিও করছে সেটা ওই নিজে ইনভেস্ট করছে, ইনভেস্ট করে কাজ করছে।
আচ্ছা, আপনি বলছেন যে ওকে বার থেকে টোকায় আইনা ওরে আজকে পরিচিতি দিয়েছেন, কিন্তু সে আপনাকে ভালোবেসে একজন বিজনেসম্যানের কাছ থেকে চলে আসছে আপনাকে ভালোবেসে, এখন তার নামে মিথ্যাচার চড়াচ্ছেন। 3 বছর সংসার করেছেন কিভাবে যদি এত খারাপ হতো?
মানে আমার কাছে কোন বিজনেসম্যানের কাছ থেকে চলে আসলো?
সে তার আগের স্বামী বিজনেসম্যান ছিল।
ও আগে স্বামী বিজনেসম্যান ছিল, আগের স্বামী তাকে ডিভোর্স দিয়েছে কেন? আগের স্বামী নুন নামে একটা পুলিশ আসলে এসআই, তার সাথে সম্পর্ক ছিল। সে আপনি সে আমি নামও বলতেছি, আপনি টঙ্গী একটা জাপান হোটেল আছে, সেই হোটেলে সে রাত কাটায় নুন নামে একটা লোকের সাথে। রাত কাটার পর ওর জামাই হাতে নাতে ধরে, ধরার পরে তাকে ডিভোর্স দেয়, ঠিক আছে, তাকে তার সম্পর্ক লাগে। এবং ওরা দুই বোন কলকাতা গেছিলো, কলকাতা যায় মনে করে একটা গেস্ট নিয়ে কলকাতা ওরা দুই বোন যায় রাত কাটায় যাচ্ছে। আটার পরে ওর বউ ওর জামাই করছে ফোনে দেখতে খালি গায়ে ছবি টবি পাইছে, এই সমস্ত পাওয়ার পরে তারপরে ওর জামাই কিন্তু তাকে ডিভোর্স দেয়। ডিভোর্স দেওয়ার 4 মাস পরে তার সাথে আমার সম্পর্ক হয়। 4 মাস পরে তাও কি ফেসবুকে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বিষয়ে কথাবার্তা, প্রোগ্রামে কথাবার্তা হতে হতে তারপরে তার সাথে আমার সম্পর্ক হয়, তার আগে তো সম্পর্ক নেই। তার আগের দামে গেল, তুই এতই ভালো হবে, আগের দামে তাহলে গেল কেন? আর আগের দামে হলে যে বারের এক সাগর নাম, তাই থাকে গাজীপুরে, সে হলে যে ইয়ে করে আপনি একজন হলে বারের ইয়ে অ্যারেঞ্জার, বিভিন্ন মেয়ে টেনে নাচ গান করে বারে, সেই অ্যারেঞ্জার থেকে তার সাথে পরিচয় আর কি। ওর বোন হলে যে রাতের বেলা গান গায় বিভিন্ন এতে, ওর বোনও বিভিন্ন রকম বড় বড় বিজনেসম্যান থেকে সে আমাকে বগুড়ার একটা মুরাদ নামে একটা লোকের সাথে 40 লাখ টাকা খেয়ে দিয়েছে। এই যে আপনার আরেকটা লোক তাকে দেখা করে, তারপর পলিন নামে একটা লোকের সাথে সারা মুখে তার মুখে নিঃস্ব করে দিয়েছে। এরকম ওর বোন অনেক প্রমাণ নেবে। রিয়া মনি এরকম অনেক রকম লোকের সাথে কার কার সাথে মনে করে চলাফেরা করে। রিয়া মনিকার পেশকার নামে একটা লোক আছে, তাকে প্রতি মাসে ওকে 1 লাখ টাকা দিয়ে পাল্টেছিল। রিয়া মনি এটাকে মিটিলে বলছিল না, সে কীভাবে চলাফেরা করে। এত বলে একটা ওই বলে না আমাকে একটা খারাপ মেয়ে ভালো করলে না কে, তোরে ভালো করার জন্য করছি বতে মদ মারছি বলতো, অকুইতে করলে না হিরো অনেকদিন মারছে, হ্যাঁ মারছি ওরে, কেন মারছি? তুই আমাকে না জানে কেন বাড়ি গেলি, তুই আমাকে না জানে একটা পুরুষের কাছে কেন গেলি? আমি অনেক মারে পিঠে মারছি ওকে, এটা কথা ঠিক, একটা লোক মারে দেখছি, ভালোবেসে দেখছি, সব পিছায় বন্ধ করে দিয়ে দেখছি, ফোন ভেঙেছে এবং তার মনে করেন ঘরে বন্দি করে রাখছে, মারতে মারতে ওর চোখ মুখ ফাটাইলেছে, তাও ওরে ভালো করতে পারিনি আমি। আর কিভাবে ভালো করবো তারে?